ওমানের রয়্যাল ওমান পুলিশ এক নাগরিককে পাহাড়ি এলাকা থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। শনিবার প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, ইব্রির জাবাল আল কুর এলাকায় একজন নাগরিক পায়ে আঘাত পান। পুলিশ জানায়, দুর্ঘটনার পরপরই ঘটনাস্থল থেকে দ্রুত উদ্ধার অভিযান শুরু করা হয়। আরওপি এভিয়েশন ইউনিট হেলিকপ্টারের মাধ্যমে আহত ব্যক্তিকে জাবাল আল কুর এলাকা থেকে সরিয়ে নিয়ে আসে। পরে তাকে নিজোয়া হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে তিনি প্রয়োজনীয় চিকিৎসা নিচ্ছেন। আরওপি জানিয়েছে, চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে পুলিশ এভিয়েশন দ্রুত পদক্ষেপ নেয়, যাতে আহত নাগরিক সময় মতো বিশেষায়িত চিকিৎসা পেতে পারে। স্থানীয় সূত্রে বলা হয়েছে, দুর্গম পাহাড়ি অঞ্চলে দুর্ঘটনা ঘটায় সাধারণভাবে অ্যাম্বুলেন্স পৌঁছানো সম্ভব হয়নি। সেই কারণে হেলিকপ্টার ব্যবহার করে দ্রুত উদ্ধার কার্যক্রম সম্পন্ন করা হয়। বিশেষজ্ঞদের মতে, পাহাড়ি এলাকায় পুলিশ এভিয়েশনের এই ধরনের দ্রুত উদ্ধার অভিযান সাধারণ মানুষের আস্থা বাড়ায় এবং জরুরি পরিস্থিতিতে জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।